Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Calpol 250 মিলিগ্রাম সাসপেনশনের ব্যবহার কী, ডোজ কী এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন হলো গ্লাক্সো স্মিথক্লাইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই Calpol 250 মিলিগ্রাম সাসপেনশনের মধ্যে রয়েছে প্যারাসিটামল 250 মিলিগ্রাম। Calpol 250 মিলিগ্রাম সাসপেনশনের প্রতি 5 ml paracetamol 250 milligram থাকে। প্যারাসিটামল হলো একটি NSAID শ্রেণীর ঔষধ, যেটি কিনা জ্বর ও ব্যথাকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশে যে কোনো মেডিকেল স্টোরে এই Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন পেয়ে যাবেন। এটি হলো একটি OTC medicine. Calpol 250 milligram সাসপেনশনের দাম হলো 45 টাকা। Calpol 250 মিলিগ্রাম সাসপেনশনের ব্যবহার হলো বাচ্চাদের হালকা ও মাঝারি জ্বর হলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এছাড়াও জ্বরের কারণে মাথা ব্যথা, শরীরে ব্যথা এইসব প্রভৃতি সমস্যাতেও ব্যবহার করা হয়। দাঁতে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা, শরীরে ব্যথা এবং শরীরে কোথাও আঘাত লাগার ফলে ব্যথা ও ফুলে গেলে সেটিকে ঠিক করতেও কিন্তু এই Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন ব্যবহার করা হয়। Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন যে সকল বাচ্চার বয়স 1 থেকে 3 বছর তাদের আপনি 2.5 ml করে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন এবং যাদের বয়স 3 থেকে 5 বছরের বেশি তাদের আপনি 5 ml করে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। আরেকটি কথা আপনাদের বলে রাখি যে এই Calpol সাসপেনশনের মধ্যে যে প্যারাসিটামল রয়েছে, এই প্যারাসিটামলের ডোজ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজন এবং বয়স অনুসারে ডোজ নির্ধারিত করা হয়। বাচ্চাদের যে ডোজটি হয় প্যারাসিটামলের সেটি হলো 10 থেকে 15 মিলিগ্রাম প্রতি 1 কিলোতে দিতে হয়। এইভাবে ডোজটি আপনি নির্ধারিত করতে পারেন। এছাড়াও চিকিৎসক যেইভাবে আপনাকে ডোজ নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনি এটি ব্যবহার করতে পারবেন। Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বমি ভাব, বদহজম, বমি হওয়া, শরীরে চুলকানি হওয়া, মাথা ব্যথা, পেটে ব্যথা এইসব প্রভৃতি সমস্যা হতে কিন্তু দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু আপনি এই Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন ব্যবহার করার আগে কিছু সতর্কতার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার বাচ্চার প্যারাসিটামলে অ্যালার্জি রয়েছে তাহলে আপনি এই Calpol 250 মিলিগ্রাম সাসপেনশন ব্যবহার করবেন না। যদি আপনার বাচ্চার যকৃতের ও পেশাবের কোনো সংক্রমণ বা রোগ থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Calpol সাসপেনশন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। কখনোই আপনি ওভারডোজ মাত্রায় বাচ্চাদের এই Calpol ওরাল সাসপেনশন ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।